আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে বেগুনের দুটো রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। একবার রান্না করলে কিন্তু আপনারা এই রেসিপিগুলো বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন আমি চারশো গ্রাম মতো বেগুন কেটে নিয়েছি। আর এখানে আমি ছোট বেগুনগুলো নিয়েছি। ছোট বেগুন নিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। তো সবগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল তিন টেবিল চামচ। তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলো একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। খুব বেশি কড়া করে ডিম ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো দেখুন আমি ডিমগুলো কিভাবে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে ভেজে নিলাম। এবার আমি ডিমগুলোকে তুলে প্লেটে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। লো বা মিডিয়াম আঁচে বেগুনগুলো ভাজলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে, সেজন্য আপনারা হাই হিটে ভেজে নেবেন। আর বেগুনগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর বেগুনগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। তো আরও একটু ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে করে আপনারা বেগুনগুলো ভেজে নেবেন। এখানে যেহেতু ছোট বেগুন সেজন্য আমি দু টুকরো করেই কেটে নিয়েছি। আর এখানে আমি বোটা সমেত বেগুনগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বোটাগুলো কেটে নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল, সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা, কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। তো দেখুন আমি পেঁয়াজগুলো কিভাবে ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, একটা টমেটো কুচি আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম। তো এখানে আমি সেটা বুঝে লবণটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়ো স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে। এবার এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। ডিমগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি খুন্তি দিয়ে এভাবে করে একটু কেটে নিচ্ছি, তাতে করে মশলা ডিমের ভেতরে খুব ভালো মতো ঢুকে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে গরম মশলাটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। বেগুনগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু বেগুনগুলো আগে থেকেই ভাজা ছিল সেজন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর ঝোলটাও দেখুন অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা একটু ঘি দিয়ে দেবেন। ঘিটা হালকা হাতে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর বেগুনগুলো একটু এইরকম গোটা গোটা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। তো চলুন আবারও একটা বেগুনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন দুটো বেগুন কেটে নিয়েছি বড় সাইজের, আর বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো বেগুনের মতো করে হালকা মোটা রেখে কেটে নিয়েছি আর সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, তো ডিমটা আমি সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি হাফ কাপ মতো পানি, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার নেড়েচেড়ে লবণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট বেগুন আর টমেটোগুলো সেদ্ধ করে নেব। দেখুন ছ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার বেগুন আর টমেটোগুলো এভাবে করে একটু উল্টে নিতে হবে, মানে এক পাশ সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার উপর পাশটা সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। বেগুন আর টমেটোগুলো উল্টে নিলাম। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। বেগুন আর টমেটোগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে বেশি ভালো লাগে, তা আপনারা চাইলে কিন্তু সাদা তেল এখানে দিতে পারেন। এবার বেগুন আর টমেটোগুলো একটু ভেজে নেব। এভাবে একটু উল্টে পাল্টে বেগুন আর টমেটোগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, প্লেটে ঢেলে নিচ্ছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা, একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ যেহেতু আগে দিয়েছিলাম সেটা বুঝে এখানে আমি লবণটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু সেইভাবে লবণ দিয়ে দেবেন। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লবণ আর হলুদ মিশিয়ে নিলাম। এবার মাছটা এভাবে করে একটু ফাঁকা করে নিয়েছি। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা এভাবে করে একটু ঝুরি করে নেব। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু দুটো বা তিনটে ডিমও দিতে পারেন।
এবার পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ডিমটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর টমেটো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তা আপনারা এখানে ঝাল বুঝে মরিচ গুঁড়োটা দিয়ে দেবেন। এবার স্প্যাচুলার দিয়ে এভাবে করে বেগুনগুলোকে একটু ভেঙে নিচ্ছি, মানে ম্যাশ করে নিচ্ছি। এভাবে সুন্দর করে একটু ম্যাশ করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এইভাবে করে একটু নেড়েচেড়ে পানিটাকে শুকনো করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর দেখুন বেগুন কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না ধনিয়া পাতা আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে ধনিয়া পাতা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার প্লেটে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। তো এই সহজ রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।